আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। পবিত্র মাহে রমজান মাস কিন্তু আমাদের দরজায় এসে কড়া নাড়ছে, তাই সবাইকে আসন্ন রমজানুল মোবারক। তো রমজানে বাঙালিদের প্রধান ইফতারি হিসেবে এই ছোলার বুট ভাজাকে আমরা খেয়ে থাকি। এই ছোলার বুট ছাড়া যেন ইফতারি আমাদের কাছে একদমই জমে না। তো সেজন্য যারা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাইয়েরা প্রথমবার ইফতারি তৈরি করবেন তাদের জন্যই আজকের এই রেসিপি আমি খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব। শুধু ইফতারি নয়, বিকেলের নাস্তা হিসেবেই কিন্তু এই ছোলার বুট ভাজি খুবই জনপ্রিয়। তো কি করে ছোলার বুট ভাজি খুবই সহজে তৈরি করতে পারবেন সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এই ছোলার বুটগুলো কিন্তু আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আধা কেজির থেকেও কম ছোলার বুট ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিন সকালে বা বিকালের দিকেই এগুলো সিদ্ধ করতে হবে। সাথে কয়েক টুকরো আলু দিয়ে দিয়েছি এবং হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 থেকে 2 চা চামচ। এখন চুলাটা ফুল আছে জেলে দিয়ে অপেক্ষা করব আধা ঘন্টা 45 মিনিট। আধা ঘন্টা 45 মিনিটের মধ্যেই আলু আর ছোলার বুটগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোর থেকে অনেক ময়লা বের হয়ে গেছে, আর একটু ধুয়ে নেব এবং রান্না করে নেব। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে সয়াবিন তেল নিয়েছি 1 থেকে 2 টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি আমি একটু বেশি করেই দিই ছোলার বুটে, আপনাদের যদি ভালো না লাগে কমিয়ে দিতে পারেন। এখানে আমি আদা বাটা দিয়ে দিয়েছি 1 থেকে 2 চা চামচ, রসুন বাটা দিয়ে দিয়েছি 1 থেকে 2 চা চামচ। আপনারা চাইলে কুচি করে আদা এবং রসুন দিতে পারেন। আমার কাছে বাটা ছিল তাই আমি দিয়ে দিয়েছি। এখানে আমি টমেটো কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি করে খেতে চান কাঁচামরিচ কুচি করে দিতে পারেন। এখানে তেজপাতা দিয়ে দিয়েছি কয়েকটা। এখন আমি নেড়ে চেড়ে উপকরণগুলো একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ, ঘরে থাকা গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ এবং জিরার গুঁড়ি দিয়েছি 1 থেকে 2 চা চামচ, লবণ দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন নেড়ে ছেড়ে দিয়েছি আমি মশলাগুলো। এর সাথে আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকে হাতে এভাবে কষলিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দেব। এখন মশলার সাথে আলুগুলো নেড়ে চেড়ে দিয়ে হালকা মিডিয়াম লো আছে এই মশলাটা কষিয়ে নেব 5 মিনিটের মতন। 5 মিনিট কষিয়ে নিয়েছি আমি। এখন ধুয়ে রাখা সিদ্ধ ছোলার বুটগুলো এর মধ্যে আমি দিয়ে দেব।
এখন আমি নেড়ে চেড়ে দেব মশলা আর আলুর মধ্যে। ছোলা কিন্তু বড় আছে, এটা রান্না করা যাবে না। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর আমি আরেকটু নেড়ে চেড়ে দিয়েছি। আমি এরকম একটু ভেজা ভেজা করে রেখেছি। অনেকে শুকনো কটকটে করে রান্না করতে পছন্দ করেন, কিন্তু শুকনো হলে এটা মুড়ি বা অন্যান্য পেঁয়াজ ও বেগুনি এর সাথে মাখিয়ে খেতে কিন্তু ভালো লাগে না। তাই আমি এরকম হালকা ভেজা ভেজা রাখি। এটা কিন্তু চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু অতটা ভেজা লাগবে না। শুধু 1 কাপ পানি আমি দিয়েছিলাম এখানে। এভাবে আমি 5-10 মিনিট ঢাকা দিয়ে রেখে নেড়ে চেড়ে চুলা থেকে এটি নামিয়ে নেব। এখন আমি এটাকে পরিবেশন করেছি। দেখুন এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর ছোলার বুটটা কত সুন্দর দেখাচ্ছে। তো তৈরি হয়ে গেছে আমার আজকে ঘরোয়া এবং সহজ পদ্ধতিতে ছোলার বুট ভাজি রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।